আমার পুরী ভ্রমণের দ্বিতীয় দিনের আসল গল্পটাই তো তোমাদের শোনানোই হয়নি, চলো আজকে বলি। পরের দিন সকাল সকাল উঠে আমরা ব্রেকফাস্ট সেরে ছটপট চলে গিয়েছিলাম সি বিচে। সি বিচে আমরা সবাই মিলেই মোটামুটি স্নান করি। আমি একটু কমই স্নান করি, মজা করি। তার কারণ হচ্ছে আমার মনটা খুব একটা ভালো ছিল না, কারণ যেহেতু সমান নেই, হ্যাঁ আমি একা ছিলাম, তো আমি খুব একটা বিশেষ স্নান করিনি। আমার দিদি, সানু সবাই করেছে। এখানকার সি বিচটা যেহেতু উদয়পুরের মতো সি বিচে ফুড পাওয়া যায় না সেইভাবে, তাই মাকে জাস্ট একটা চেয়ার দিয়ে বসিয়ে দিই। এই দেখো আমার মা এখানে বসে আছে। তারপর ঝটপট স্নান সেরে আমরা হোটেলে ফিরে যাই এবং যথারীতি ড্রেস আপ করি। তারপরে মিস্টার দাস হঠাৎ বাইক নিয়ে এসে হাজির। আমি তো টোটালি সারপ্রাইজ। এসে বলল ঝটপট রেডি হয়ে নাও, চলো আজকে বাইক ট্রিপে যাব। আমি তো রেডি, কিন্তু যাবার পথে আমাদের খুব ক্লোজ একটা ফ্যামিলি ফ্রেন্ডের সঙ্গে মিট আপ করার ছিল, সেটা আমরা মিট আপটা করলাম এবং দুপুরের খাবারটা আমরা একই সাথে লাঞ্চটা সারলাম। তারপর ওদের সি অফ করে আমরা চললাম বাইক ট্রিপে। রাস্তাটাও ছিল অসাধারণ। প্রথমে ছিল মেরিন ড্রাইভ, তারপর ছিল জঙ্গলের পথ, তারপর আবার মেরিন ড্রাইভ। ছিল অনেক ছোটোখাটো নদীও, সবই গিয়ে সমুদ্রে মিশছে এবং সি বিচের কাছে এগুলো সব ছিল। হ্যাঁ, যাবার পথে এক জায়গায় অনেক হরিণ এইভাবে ঘুরে বেড়াচ্ছিল। আমি বাইকটা দাঁড় করিয়ে ভিডিওটা করলাম। ডিয়ার দেখেছো? ডিয়ার দেখলে?
Yes.
ডিয়ারের সঙ্গে আর কি আসতে পারে তুমি জানো?
কি?
ডিয়ারের পিছন পিছন টাইগারও চলে আসতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে কত দেখেছো?
কি?
কি বলো তো ওগুলো মাঠে?
কাউ।
কাউ, কাউকে হ্যালো করে দাও, ডিয়ার তো চলেই গেল।
ও।
দেখো, সূর্য ঠিক অস্তনমিত হওয়ার পূর্বেই আমরা পৌঁছে গেছি একটা দারুণ জায়গায়। জায়গাটা এত সুন্দর, এত অপূর্ব, যা ভাষায় প্রকাশ করা যাবে না। খুবই সুন্দর।
আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা করলাম। আমি আবার আসবো পরের গল্প নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাথে থেকো।